তো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে Barnaporichay prathom vag বইয়ের দীর্ঘকার যোগে কিছু শব্দ অনুশীলন করব। প্রথমে কূপ, কয় দীর্ঘকার প। এরপরে তুল, তয় দীর্ঘকার ল। তারপরে ধূম, ধয় দীর্ঘকার ম। এরপরে মূঢ়, ময় দীর্ঘকার ড়। এরপরে চূর্ণ, চয় দীর্ঘকার মূর্ধন্য। তারপরে দূর, দয় দীর্ঘকার র। এরপরে ধূপ, ধয় দীর্ঘকার প। তারপরে শূল, তালবস্যই দীর্ঘকার ল। এরপরে নূতন, দন্ত নয় দীর্ঘকার ত দন্তের ন। এরপরে অদূর, অ দয় দীর্ঘকার র। তারপরে পূরণ, পয় দীর্ঘকার র মূর্ধন্য। এরপরে ময়ূর, ম অন্তস্থ অ দীর্ঘকার র। তারপরে ভূষণ, ভয় দীর্ঘকার মূর্ধন্য মূর্ধন্য ভূষণ। এরপরে মসুর, ম দন্ত স দীর্ঘকার র।